আপনার শুটকি বিক্রি করেন প্রতিদিন কয়টার সময় এখানে আসেন?
এই তিনটা, সাড়ে তিনটা, চারটা, এই বারোটা একটা।
বারোটা একটা। আপনারও কি সেম? বাড়িতে কয়টার সময় যাবেন?
এই বারোটা।
বারোটা একটা। আবার সকালে আসবেন দিনে তিন। শুটকির ব্যবসা করেন কত বছর যাবত?
জি, এই প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর
এটা কি ফ্যামিলিগত ব্যবসা না নিজের?
ফ্যামিলিগত।
আপনাদের পরিবার, আপনাদের পরিবার কত বছর যাবত ব্যবসা করে?
আমার বাপ চাচারা করে গেছে, আমার দাদারা করে গেছে
মানে এটা ফ্যামিলিগত, মানে লট থেকে লট, মানে যখন গোষ্ঠীটা জন্ম হয়েছিল বা ফ্যামিলিটা তখন থেকেই না ধারাবাহিক।
তখন।
আপনার ছেলেও করবে, আপনার নাতিও করবে।
না না, আমার ছেলে করবে বলতে আমার ছেলে যদি এখানে আনি তা করবে, না আনলে তো করবে না।
না না, আমি এখন বলি, এটা তো ফ্যামিলি বিজনেস বা ফ্যামিলি ট্রেডিশন। এখন তো আধুনিক সভ্যতা।
জি জি,
আপনার যে যুগটা ছিল তখন হয়তো বা বাবারে বেশি প্রায়োরিটি দিতেন। আপনার ছেলে কি ব্যবসায় আসার সম্ভাবনা আছে?
আশা তো করি না।
মানে আপনার ছেলে অন্য পেশা নেবে,
হ্যাঁ, লেখাপড়া করতেছে এখন এরা, তো মনে করেন লেখাপড়া যদি এরা ভালো করতে পারে, ভালো জায়গায় যাইতে পারে, ভালো স্থানে যাইতে পারে, তাইলে তো মনে হয় এই ব্যবসা করার কোনো দরকার নেই।
মানে আপনিও চান না যে শুটকির ব্যবসা করতো।
জি,
এখন বলেন, এই বাজারে কি সারা জীবন ধরে ব্যবসা করে যাচ্ছেন না অন্য বাজার ছিলেন আগে?
আমার বয়স আমার বয়সে ওই বাজারে আমি ব্যবসা করতেছি।
আপনার বাবা কি বাজারে ছিল ব্যবসায়ী?
আমার বাবা ওই বাজারে করছে, বড় বাজার করছে, কাছারি বাজার করছে, মানে অন্য অন্য জায়গায় থেকে মাছ আইনা বিক্রি করছে।
এই শুটকিগুলো কোথায় থেকে নিয়ে আসেন?
শুটকিগুলা ওইগুলা শুটকিটা আসে আপনার বেশিরভাগ আপনার সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, এদিকে মনগঞ্জ, বাক্তা, সিলেটে আছে, ওইসব জায়গার মাছ।
মোট কথা হচ্ছে হাওর অঞ্চলের শুটকি।
জি, হাওর অঞ্চলের।
আপনারা চিটাগাং, খুলনা বা বরিশাল ওই অঞ্চলের মাছ বিক্রি করেন না শুটকি?
হ্যাঁ, খুলনার বরিশালের মাছ ওইগুলি আপনার এই যে ফরিদপুরের মাছগুলি আসে। ফরিদপুরে এই যে লাটি, শোল, পুঁটি মাছ আসে, ওইগুলি আসে।
তো এখন বলেন আপনাদের ব্যবসাটা কেমন, মানে মোটামুটি লাভ কেমন হয়?
মোটামুটি বলতে গেলে ব্যবসা এখন এক খুব একটা ভালো না, খুব একটা ভালো না।
ভালো না কেন?
ভালো নাই তো দেখেন, আগে যে ব্যবসা বাণিজ্য করতাম এখন আর আগের মতো এই ব্যবসা বাণিজ্য না।
তো মোটামুটি ব্যবসা এখন কম্পিটিশন।
মোটামুটি মানে চলে ফিরা যাওয়া যায় আর।
আপনার এখানে কত ধরনের শুটকি আছে?
এই তো আছে বিশ ত্রিশ পদ আছে।
বিশ ত্রিশ পদ। আচ্ছা, আপনি তো বিশ ত্রিশ পদ মাছ মানে শুটকি প্রতিদিন বিক্রি করেন, আপনি কত ধরনের শুটকি খাইছেন?
হ্যাঁ, আমি খাইছি অনেক ধরনের শুটকি খাইছি।
মানে সবগুলো পদ খাইছেন?
সবগুলো পদ বলতে আমার রুচি মতে মানে খাইছি আর কি।
আচ্ছা, আমরা তো মাছ খাই বা শুটকি খাই, তো এগুলো যে শুটকি বিক্রি করেন, এখানে তো অনেক মাছ শুটকি আছে, আমরা দেখি নাই মাছ, কিন্তু শুটকি দেখতেছি। এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
মাছ নাই, মাছ নাই কিন্তু শুটকিটা আছে। তবে মাছ যে নাই ওই এলাকায় মনে করুন শুটকিটা যে ওই এলাকা থেকে আসে ওই এলাকায় শুটকিটা মাছটা খায় কম, যার ফলে শুটকিটা করে বেশি। ওই এলাকায়, আমাদের এলাকায় শুটকিটা চলে বেশি।
এটা হচ্ছে মূল কথা, মানে তারা শুটকি খায় না, তারা বানায় ঠিকই।
হ্যাঁ, বানায়। যেমন ফরিদপুরে মনে করেন লাডি শোল এগুলি শুটকি এরা কিন্তু পছন্দজনক না, এরা কাঁচা মাছটাও খায় না, যার ফলে এটা খায়া শুটকি করে, শুটকি করে বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়।
আমরা শুটকি খাই, তবে আমরা মাছও খাই। তবে শুটকি ব্যবসায়ী যারা অনেক ধরনের মাছের শুটকি বিক্রি করে, আর আমরা মনে হয় জীবনে এতগুলো টাটকা মাছ খাই নাই, তবে আজকে।